আজকে তোমাদের জন্য আমি বিবর্তন সম্পর্কে প্রথম ক্লাস। তোমরা ভিডিওটি না টেনে মাত্র 5-7 মিনিটেই পুরো বিবর্তন সম্পর্কে ধারণা অর্জন করে নাও। এই ক্লাসটা দেখার পরে আমার মনে হয় না তোমাদের আর বিবর্তন নিয়ে কোনো সমস্যা হবে। তো পঞ্চম অধ্যায় থেকে, মানে সেকেন্ড সেমিস্টারের পঞ্চম অধ্যায় থেকে ছিল মানে অমাধ্যম অনুমান, আবর্তন, বিবর্তন ও সমবিবর্তন। অলরেডি আমি আবর্তন শিখিয়ে দিয়েছি, তোমরা আজকে দেখে নাও বিবর্তন কাকে বলে। তো বিবর্তনের প্রথমে সংজ্ঞা দিতে গিয়ে এখানে লেখা আছে যে অমাধ্যম অবরোহ অনুমানে, তোমরা দেখতে পাচ্ছ বিবর্তন নিঃসন্দেহে একটা অমাধ্যম অনুমান, কেননা বিবর্তনে একটি মাত্র আশ্রয় বাক্য থাকে। তার জন্যই সংজ্ঞাটা ঠিক এইরকম ভাবে শুরু হবে যে অমাধ্যম অবরোহ অনুমানে আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তে উদ্দেশ্য হয়। এটা কিন্তু আবর্তনের মতন পরিবর্তন হবে না। আশ্রয় বাক্যের যে উদ্দেশ্য সিদ্ধান্তে সেটা অবশ্যই উদ্দেশ্যই থাকবে। আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তে উদ্দেশ্যই হবে। আর আশ্রয় বাক্যের বিদেহের বিরুদ্ধ পদ, এই একটা ব্যাপার মনে রাখতে হবে। আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তে উদ্দেশ্যই হবে এবং আশ্রয় বাক্যের বিদেহের বিরুদ্ধ পদ সিদ্ধান্তে বিদেহ হয় ও গুণের পরিবর্তন ঘটিয়ে একটা নতুন বচন প্রতিষ্ঠা করা হয়, সেটাকে কিন্তু বিবর্তন বলে। তাহলে তোমরা জানো, এখানে বুঝতে পারছো কি বিবর্তন একটা অমাধ্যম অনুমান, আর অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্য আর সিদ্ধান্ত যখন তুমি করবে তখন কিন্তু আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্ত উদ্দেশ্যই হবে, আর আশ্রয় বাক্যের যেটা বিদেহ সেটা গিয়ে কিন্তু সিদ্ধান্ত বিরুদ্ধ পদ হবে। এখন প্রশ্ন হলো তোমরা বিরুদ্ধ পদ কিভাবে নির্ণয় করবে, সেটা আমি যখন বিবর্তন প্র্যাকটিস করাবো তোমাদের উদাহরণ নিয়ে আসবো, অতি সহজেই তোমাদের আমি বুঝিয়ে দেবো কিভাবে বিরুদ্ধ পদ করবে। তার আগে তুমি জেনে নাও বিবর্তনের যে প্রথম যে নিয়মটা, সেই নিয়মটাতে কিন্তু লেখা আছে আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্ত উদ্দেশ্য হয়। এটা তোমরা কিন্তু সংজ্ঞাতেও পেয়েছিলে, আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্ত উদ্দেশ্য হয়। দ্বিতীয় নম্বর হলো আশ্রয় বাক্যের বিধেয় সিদ্ধান্তে বিরুদ্ধ পদ হয়। এই যে আশ্রয় বাক্যের বিধেয়ের বিরুদ্ধ পদ সিদ্ধান্তে বিধেয় হয়, এটাও কিন্তু সংজ্ঞাতে ছিল। তিন নম্বরে তোমরা পেয়ে যাচ্ছ আশ্রয় বাক্য সিদ্ধান্তের গুণ ভিন্ন হয়। এখানে তোমরা পেয়ে যাচ্ছ গুণের পরিবর্তন ঘটিয়ে, মানে গুণ ভিন্ন হয়। এই চার নম্বরটা এখানে তোমরা মাথায় রাখবে, আশ্রয় বাক্য সিদ্ধান্তের পরিমাণ অভিন্ন হয়। এই দুটোটা আমি একটু ব্যাখ্যা করে দিই তোমাদের। আশ্রয় বাক্য সিদ্ধান্তের গুণ ভিন্ন হয় বলতে কি বোঝাচ্ছে এখানে? যদি আশ্রয় বাক্য সদর্থক হয় তো সিদ্ধান্ত নঞর্থক হবে, আর আশ্রয় বাক্য যদি নঞর্থক হয় তাহলে কিন্তু সিদ্ধান্ত সদর্থক হবে। পরিমাণ মানে আশ্রয় বাক্য যদি সামান্য ভিন্ন হবে, এক কথায় মানে আশ্রয় বাক্য যদি সামান্য হয় সিদ্ধান্ত সামান্য হবে, আশ্রয় বাক্য যদি বিশেষ বচন হয় সিদ্ধান্তও কিন্তু বিশেষ বচন হবে। এটা ছিল তোমার বিবর্তনের একটা সংজ্ঞা। এবার বিবর্তনের চারখানা নিয়ম, তার মধ্যে কিন্তু পরপর তিনখানা নিয়ম এই সংজ্ঞাতেই তোমরা পেয়ে যাচ্ছ।
এবার তোমাদের বিবর্তন করার জন্য আরো ছোট্ট করে দুটো টিপস দরকার এই অধ্যায়ে, তাহলে তোমরা বিবর্তন অনায়াসেই শিখে যাবে। আমি তোমাদের 3 নম্বরে নিয়ে আসবো বিবর্তনের একটা সুন্দর করে ছক। এই ছকটা যদি তোমরা পেরে যাও তাহলে বিবর্তন করতে অনেকটা তোমাদের সোজা হবে। বিবর্তনের ছক তোমরা এখানে কি লিখবে, যখন প্রথমে কোনো বাক্য থেকে বিবর্তন করতে যাবে, কোনো বাক্য দেওয়া থাকবে, তখন কিন্তু তোমরা এখানে লিখবে বয়সী ব তৈরে বিবর্তনীয় এস হয় পি। এই বিবর্তনের নিচে তোমরা লিখবে বিবর্তিত এস নয় অ পি। আমি তোমাদের বিবর্তনের প্রথম নিয়মে বলেছিলাম বা সংজ্ঞাতে লেখা ছিল আশ্রয় বাক্যের উদ্দেশ্য, কেননা বিবর্তনের ক্ষেত্রে আশ্রয় বাক্যকে বলে বিবর্তনীয় এবং সিদ্ধান্তকে বলা হয় বিবর্তিত। তো আশ্রয় বাক্যের যেটা উদ্দেশ্য হবে সিদ্ধান্তে সেটা উদ্দেশ্যই হবে, পরিবর্তন হবে না। আর আশ্রয় বাক্যের যেটা বিধেয় হবে সিদ্ধান্তে কিন্তু তার বিরুদ্ধ পদ হবে। এখানে বিরুদ্ধ পদ বলতে গেলে যদি মানুষ থাকে তাহলে কিন্তু মানুষের বিরুদ্ধ পদ হবে অমানুষ, যদি সৎ থাকে তাহলে সতের বিরুদ্ধ পদ হবে অসৎ, যদি শিক্ষিত থাকে তাহলে শিক্ষিতর বিরুদ্ধ পদ হবে অশিক্ষিত। অলরেডি ভাবে যদি তোমাদের এরকম থাকে কি অশিক্ষিত, তাহলে কিন্তু তার বিরুদ্ধ পদ হবে শিক্ষিত। তাহলে সতের বিরুদ্ধ পদ অসৎ, আর যদি এখানে অসৎ থাকে তাহলে অসতের বিরুদ্ধ পদ অটা তুলে কিন্তু সৎ করলেও বিরুদ্ধ পদ করা যায়। তাহলে এখানে উদ্দেশ্য উদ্দেশ্য থাকছে, আর বিধেয়ের বিরুদ্ধ পদ হচ্ছে, আর গুণের কিন্তু পরিবর্তন হচ্ছে, একটা হয় একটা নয়। এই ব্যাপারগুলো তোমরা মনে রাখো। আর আরেকটা জিনিস তোমরা মনে রাখবে বিবর্তনের ক্ষেত্রে, একটা বিবর্তনের আকার, এই জিনিসটা বিবর্তনের আকার। তোমরা যখন ওই বিবর্তন বা বিবর্তনের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু এ বচন যদি হয় আশ্রয় বাক্যটা, তাহলে কিন্তু বিবর্তন ই হয়। কেননা বিবর্তনের ক্ষেত্রে আশ্রয় বাক্য সিদ্ধান্তের পরিমাণ অভিন্ন হয়, এ বচনও সামান্য, ই বচনও সামান্য। নিঃসন্দেহে এ বচনের বিবর্তন ই বচন হয়, আবার ই বচনের বিবর্তন এ বচন হয়, আই বচনের বিবর্তন ও বচন হয়, ও বচনের বিবর্তন আই বচন হয়। এটা ছিল বিবর্তনের ছক এবং বিবর্তনের আকার। বিবর্তন সম্পর্কে যত রুলস মানে দেওয়ার বা শেখার, মোটামুটি এইগুলো করলেই তোমরা একদম পুরো বিবর্তন শিখে যাবে। আমি ছোট্ট করে আজকে একটা উদাহরণ দেব। একটা উদাহরণ দিয়ে আমি তোমাদের বলি, যেমন এক নাম্বার একটা প্রশ্ন এখানেই দেখো, সব মানুষ মরণশীল। এটা কিন্তু একটা বাক্য, এটাকে বিবর্তন করো যদি থাকে। আমি একটা সিম্পল উদাহরণ নিচ্ছি আজকে, তাহলে এটাকে কি করবে প্রথমে বিবর্তনীয়।
নি তারপরে এটাকে বচন করে দেবে, নিঃসন্দেহে এটা ইয়ে বচন হবে, সকল মানুষ হয় মরণশীল। কোন বচন এটা? এ বচন। এবার বিবর্তনের নিচে তুমি কি করবে? বিবর্তিত। এবার এ বচনের বিবর্তিত কোন বচন? যদি এ বচন হয় তবে বিবর্তিত হবে ই বচন, আর নিচে লিখবে বিবর্তিত, এই বিবর্তিত। এবার ই বচন, ই বচনের আকার কি হবে? কোন, এই যে দেখতে পাচ্ছ উদ্দেশ্য উদ্দেশ্যই মানে এস এসই হবে, তাহলে মানুষ মানুষই হবে। আবর্তনের মতন কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে না। আর বিদেহের বিরুদ্ধ পদ হবে, তাহলে বিদেহ কোনটা? মরণশীল। আর ই বচনের আকারে নয় আছে, নয় লিখতে হবে, কোনো মানুষ নয় অমরণশীল, অমরণশীল, এটা ই বচন। তো তাহলে তোমরা যে বিবর্তনের সংজ্ঞা, যে নিয়ম, যে ছক বা যে আকার মানে শিখলে, সেই আকার বা নিয়ম অনুযায়ী কিন্তু বিবর্তনের যে একটা বাক্য দেওয়া থাকবে সেই বাক্যটাকে কিন্তু এইরকম ভাবে যদি তোমরা করে নিতে পারো পরীক্ষায়, তাহলে কিন্তু বিবর্তন সম্পর্কে পুরো জ্ঞান তোমাদের অর্জন হয়ে যাবে, সঙ্গে বিবর্তন ফুল মার্কস তুমি কিন্তু পেয়ে যাবে। তো আজকের ক্লাসটা আমি বিশেষ বড় করব না, এতটাই থাকলো। তোমরা নিয়ম, আমি যে সংজ্ঞা এবং আকার ও যে ছকটা দিলাম তোমরা সুন্দর করে লিখে নেওয়ার পরে একটু পড়ে নেবে, নিয়ে আসবো, সেগুলো তোমাদের পরীক্ষাতে খুবই ইম্পর্টেন্ট হতে পারে। আজকের ক্লাসে তোমরা যারা নতুন আছো, প্লিজ যারা আমার এই ক্লাসে একদম নতুন তাদেরকে আমি বলবো তোমরা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আগামীতে নতুন নতুন ভিডিও যদি পেতে চাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ক্লাসের সঙ্গে আগামী ভিডিওতে।